আচ্ছা, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসলে যেহেতু রাত্রি অনেক, লম্বা হিস্টোরির দিকে যাওয়া যাবে না, তো সংক্ষেপে যে বিষয়টা, যে নাস্তিকরা আমাদের মাদ্রাসা বা আলেম ওলামা বা এক কথায় যারা ইসলামের প্রতিনিধিত্ব করে তাদেরকে টার্গেট করে বিভিন্নভাবে নাস্তিক বানানোর বা তাদেরকে অবিশ্বাসী হিসেবে গড়ে তোলার জন্য তাদের যে একটা সিন্ডিকেট বা চক্র আছে, তারা আসলে কি করে, মানে অনেকটাই চেষ্টা তাদের থাকে। তো তার মধ্যে বলতে পারেন যে বর্তমান সময়ে বিশেষ করে যারা মিডিয়ার মধ্যে কম বেশি যুক্ত আছে, তাদেরকে আসলে বিভিন্নভাবে, যেমন একটু আগে ভাই জাকির মাহমুদ আদিন উনি বলছিলেন আর কি, যে আসলে উনি যখন কিছু থট, তার যে চিন্তা ভাবনা যখন তিনি ব্যক্ত করছেন, তারা এগুলো নজরদারি করে এবং এগুলোর প্রেক্ষিতেই মানে চেষ্টা করে যে তাকে অবিশ্বাসী হিসেবে জাতির কাছে উপস্থাপন করে অনেক মানুষকে নাস্তিকতার দিকে আনার জন্য। তো আমার ব্যক্তিগতভাবে যেটা হয়েছে সেটা হলো, নাস্তিকরা যেটা বলছেন যে একটু যারা একটু হায়ার এডুকেটেড পারসন, যারা বিশেষ করে বিজ্ঞান সম্পর্কে অনেক ভালো জানে, তারা প্রাথমিকভাবে কোরআনের যে বিভিন্ন আয়াত আছে বা বিজ্ঞান ভিত্তিক যে আয়াতগুলো, বিশেষ করে এই জাতীয় আয়াতগুলিকে তারা কি করে, মানে ভুল প্রমাণ করার জন্য তাদের যত মানে প্রমাণাদি আছে এগুলো পেশ করে। যেমন একটা কথাবার্তা যখন চলছে, তার মধ্যে আমরা অনেক সময় ধরেন কিছু তথ্য পেশ করি, যেমন ধরেন নীল আর্মস্ট্রং চাঁদে গিয়েছে। তো এই তথ্যটা যখন আমরা যুগ যুগ ধরে শুনে আসছি বা আমরা এটাকে সত্য বলে জানি, কিন্তু তারা এই তথ্যটাকে মিথ্যা হিসেবে এক নম্বরেই ধরেন আমাদের এই তথ্যটা ভুল, এটা তারা প্রমাণ করার জন্য বিভিন্ন ধরনের তাদের যে সোর্স আছে, নাসা বলেন বা বিভিন্ন সোর্স, বা তারা পরিবর্তন করে, যেহেতু এগুলো পরিচালনাই করে তারা, হ্যাঁ, তো এগুলোকে সামনে এনে মানে এমন ভাবে একটা তৈরি করে, ধরেন কিউরিওসিটি তৈরি করে, মানে যে এই তথ্যগুলি মানে ব্যতিক্রম শুনে তার মধ্যে কিন্তু একটা আশ্চর্য লাগাটাই স্বাভাবিক। এবং কি কোরআনের অনেক থিওরি এগুলোকে যখন তারা বিভিন্ন বিজ্ঞানের আলোকে মিথ্যা প্রতিপন্ন করে, মানে ওই সমস্ত ইসলামপন্থী যে ছাত্র হোক বা শিক্ষক হোক বা বিভিন্ন পর্যায়ে তাদেরকে মনের মধ্যে একটা সংশয় সৃষ্টি করার চেষ্টা করে বিজ্ঞান দিয়ে, এবং কি তাদেরকে খুব সুন্দরভাবে মানে প্রাঞ্জল ভাষায় মানে সুন্দর কথোপকথনের মাধ্যমে তারা আস্তে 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 একদিন দুই দিন 5 দিন এভাবে ভিডিওর মধ্যে তাদের যে গ্রুপ আছে তাদের এখানে অনেকগুলি মানে নাস্তিক যারা এই সমস্ত Debate করে অভ্যস্ত এবং মুমিনদেরকে মিসগাইড করার জন্য তাদের একটা চক্র, যেটা বললেন যে তারা এভাবে কাজ করে, এবং কি মেসেঞ্জারে তারা গ্রুপ করে সেখানে ইনডোরে এক একদিন আহ্বান জানায় যে আপনি আসেন, আপনার সাথে কথা হবে, আপনার কাছ থেকে আমরা শিখবো, আমরা ইসলাম জানবো। হ্যাঁ, এইভাবে মনে করেন তাদেরকে, আমাকেও যেটা মানে এভাবে বলা হয়েছে যে ও প্রথম তাদের থাকে কি যে আমি আসলে খুব সংশয়ে পড়ছি, আমি খুব বিপদে আছি, আপনি যদি আমাদেরকে সঠিক তথ্যটা দেন তাহলে আমরা আপনার তথ্যটা নিয়ে আমরা সঠিকটা গ্রহণ করে আমরা আগাবো বা পূর্ণ মুমিন হব। এই জাতীয় কথাবার্তা বলে ওই গ্রুপের মধ্যে তাদেরই ধরেন আরো 5-7 জন থাকে। তো এদের ভিতরেই কেউ কেউ এসে মানে একটু একটু বোঝানোর চেষ্টা করে যে আমাদের সে মানে হিতাকাঙ্ক্ষী, আমার পক্ষের লোক। এইভাবে তারা বিভিন্ন ধরনের একটা চক্র কৌশল করে আস্তে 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 বিভিন্ন সংশয় ব্যক্তির মনের মধ্যে ঢুকিয়ে দেয়। তো এভাবে আমাদের যাদের স্টাডি একটু দুর্বল বা যারা দেখা গেছে যে ইসলামটাকেও আসলে গভীরভাবে পড়াশোনা হোক বা না উস্তাদের মাধ্যমে এগুলো মানে আসলে আয়ত্ত না করে, তখন মনের মধ্যে একটা সংশয় তৈরি হয়। তা আলহামদুলিল্লাহ এভাবে আমি দেখেছি যে তাদের যে মানে শর্টকাটে বললাম, এরকম ইসলামের কিছু এমন কিছু স্পর্শকাতর বিষয় যেগুলো সামনে এনে, যে হাদিসে কিন্তু এটা বলা হয়েছে, আপনি কি এটা জানেন? হ্যাঁ, মানে এমন সব তথ্যগুলো খুঁজে নাই না, তারপরে মনে করেন এই মানে আঘাত করার চেষ্টা করে, তারপরে মনে করেন আস্তে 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 মনের মধ্যে একটা সংশয় তৈরি করে যদি দেয়, তখন দেখা গেছে যে তার আসলে মনের মধ্যে এই ইসলাম নিয়ে, সবাই তো আর ইসলামের সবকিছু জানে না, আর তারা এমন সব জিনিসই উপস্থাপন করে যেগুলো ধরেন আমরা ওই যে বলা যায়।
আমি একটু মাঝখানে একটা কথা যুক্ত করে দিই, এখানে একটা মাঝখানে একটা কথা যুক্ত করে দিই, সেটা হচ্ছে ইসলামটা একটা মহাসমুদ্র, হ্যাঁ মহাসমুদ্র, সেখানকার ওই কানি থেকে একটা আপনি প্রশ্ন পানি উঠায় নিয়ে আসলেন, হ্যাঁ, বা ওই কানি থেকে একটা আপনি প্রশ্ন উঠায় নিয়ে আসলেন। এখন আমি তো ভাই ক্ষুদ্র মানুষ, আমার তো ওই পুরো ডিটেইলস পুরো সব জানা সম্ভব না।
হুম।
এখন ওই পাশ থেকে যখন আপনি একটা জিনিস নিয়ে আসবেন, তো ওই হয়তো আমি এই সাইডে বিশেষজ্ঞ অথবা আমি ওই সাইডে, যেরকম আমি একজন মুফতি, তার মানে কি আমি হচ্ছে ইসলামিক আইন শাস্ত্রের উপরে বিশেষজ্ঞ। এখন আমাকে এমন একটা শাস্ত্র থেকে প্রশ্ন করা হলো, হাদিস শাস্ত্রের মতন সম্পর্কে একটা প্রশ্ন করা হলো, সনদ সম্পর্কে একটা প্রশ্ন করা হলো, তো এই বিষয়ে তো আমি হচ্ছে পারবো না, তাই না? আমার কাছে প্রশ্ন করতে হলে আসতে হবে হচ্ছে ইসলামিক আইন শাস্ত্র নিয়ে, কারণ আমি এই বিষয়ের উপরে হচ্ছে পড়াশোনা। তো এই যে বিষয়গুলো ওরা কি করে, একজন আলেমকে প্রচুর সম্মান করে প্রথমত যখন নিয়ে আসে, বলে যে আপনি তো জ্ঞানী, আপনার কথা অনেক ভালো লাগতেছে, হ্যাঁ আপনি মিষ্টি মিষ্টি মানে আপনার ভাষাটা অনেক ভালো, আপনি অনেক যুক্তিওয়ালা মানুষ। স্বাভাবিকভাবে যখন পাম খায় মোটামুটি একটু ফোলে। তো ফোলার পরে কি করে ওরা তখন এরপরে প্রশ্নগুলো নিয়ে আসে, এরপর সে যখন উত্তর দিতে পারে না তখন হচ্ছে তাকে বলে যে দেখেন আপনি তো জ্ঞানী মানুষ হয়ে এটা পারলেন না, তারা এগুলোর আসলে আসলে কোনো উত্তর নাই। এই যেভাবে হচ্ছে সংশয়ের মধ্যে মূলত হচ্ছে ফালানোর চেষ্টা করা হয়। জি, আপনি বলতেছিলেন।
জি, জি। আসলে এটাই যে তাদের চক্রটা আসলে ওখানে তো আর সবার পরিচয় আসলে সবাই যারা আমাদের দিনী ভাই বা যারা ধরেন কওমি ছাত্র হোক বা মসজিদ মাদ্রাসায় দায়িত্বে বা পড়াশোনা করছে, আসলে তারা তাদের সম্পর্কে তেমনটা জানে না। কিন্তু এখানে একটা বিষয় থাকে যে আস্তিক এবং নাস্তিক, এবং এখানে এই গ্রুপের মধ্যে মূলত সবই নাস্তিক। এর মধ্যে আবার দুই একজন যারা আগে ধরেন ইসলাম সম্পর্কে তো তাদের অনেক জ্ঞান আছেই, ওই তাদের পক্ষপাতিত্ব নিয়ে এবং আপনি যেটা বললেন যে তাদেরকে প্রশংসা করে তাদেরকে আসলে একটু ফোলানোর চেষ্টা করে, হ্যাঁ, এবং তাদেরকে এইভাবে একটা সময় দেখা গেছে তাদের মনের মধ্যে সংশয়টা ঢুকিয়ে দিয়ে কোরআনে ভুল আছে বা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল বলেছেন বা বিভিন্ন ধরনের তথ্য দিয়ে, মানে যেমন আর একটা উদাহরণ আমি ওই সময় বলতে চাইছিলাম যে তারা এমন কিছু বিষয় বলবে, যেমন আমাদের ইসলামের মধ্যে একটা
মাদ্রাসার ছাত্রদেরকে সবচেয়ে, আমি এখানে একটা পয়েন্ট দিই, মাদ্রাসার ছাত্রদেরকে সবচেয়ে বেশি যেই অস্ত্রটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় সেটা হচ্ছে প্রচুর পরিমাণ তাকে সম্মান দেওয়া হয় এবং তার প্রশংসা করা হয়। হ্যাঁ? এটার মাধ্যমে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত করা হয় এবং এটার মাধ্যমে তারা আপন করে নেয়। এরপরে হচ্ছে কোশ্চেন গুলোর মাধ্যমে যেটা হয়তো সে জানে না, তার গভীর পড়াশোনা না থাকার কারণে যখন অ্যান্সার গুলো সে মানে যথোপযুক্ত ব্যক্তির কাছে যখন না যাচ্ছে তখন হচ্ছে সে সংশয়টাকে আস্তে আস্তে এটার একটা ভিত্তি হচ্ছে। আচ্ছা, আমার মনে হয় তরিকুল ভাই আপনার আরেকটু যদি বলেন আমরা লাইভটা শেষ করে দিব আর কি। আমার সকালবেলা আবার সফর আছে, আজকের বারে শেষ করবো। আপনি বলেন। হ্যাঁ, সুন্দর পয়েন্ট বলতেছিলেন, আপনার পয়েন্ট শেষ করার পরেই লাইভ শেষ করব। জি।
আমি সংক্ষিপ্ত আকারে শেষ করে দিচ্ছি। আমিও যেহেতু আমাদের আগামীকাল আসলে শুক্রবার, তো সেই হিসেবে সবারই আসলে গভীর রাত্রিতে না যাওয়াটাই ভালো। আর এছাড়াও গুরুত্বপূর্ণ আলোচনা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে হয়ে গেছে। তো আমাকে তো যেহেতু বিষয়টা একটু জিজ্ঞাসা করছিলেন, তা আমার কথা ঘুরে ঘাড়ে ওই প্রসঙ্গটাই আসতেছে। তা আমি যেভাবে তাদের সিন্ডিকেট বলেন বা তাদের যে চক্র, এদের খপ্পরে পড়া বলতে কি, মানে তারা ওই যে আপনি যেটা বললেন প্রসঙ্গ আসলে ওটাই, এবং এটাই বাস্তবতা। তারা প্রাথমিকভাবে খুবই রেসপেক্ট করে এবং তারা বুঝতে দেয় না যে আসলে তাদের উদ্দেশ্যটা কি, এবং তারা মূলত ব্যক্ত করে যে আমরা সঠিকটা জানতে চাই ইসলাম সম্পর্কে। এই কথা বলে তারা ইসলামের বিভিন্ন ধরনের মনে করেন তাদের যে যৌক্তিক বিষয় একটা, যেটা বিজ্ঞানের কথা বলেন, আর একটা হলো যে যেগুলো আমাদের বিবেক আমাদেরকে অনেক সময় আছে নাড়া দেয়, এই সমস্ত স্পর্শকাতর বিষয়গুলিকে সামনে এনে তারপরে মনে করেন প্রশ্ন করে করে তারপরে হয়তো তার জানা নাই, মনের মধ্যে এগুলো তৈরি করে, যে একটা সংশয় তৈরি করে যে আমি তো এটা জানি না, বা এই বিষয়টা তো এরকম ইসলামিক কেন বললো। এই যে মনে করেন একটা আধ্যাত্মিক একটা পর্যায়ের কিছু ব্যাপার স্যাপার থাকে, তো এগুলো দিয়ে তারা তখন ইসলামকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে। আর ইসলামকে যত তারা ভুল প্রমাণ করবে, কোরআনের আয়াত, তারপরে হাদিস, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বা উলামায়ে কেরামদের বিভিন্ন তথ্য, বা আমরা দীর্ঘদিন ধরে জেনে আসছিলাম এরকম কিছু তথ্য। আমি আরেকটা পয়েন্ট পাইছি, সেটা হলো যে জাকির নায়েকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যে ধরেন ইসলাম ই হতো, মানে অমুসলিমদের মাঝে যে দাওয়াতি কার্যক্রমটা চলতো, ওই তথ্যগুলো কিন্তু আমরা ধরেন অনেক শুনেছি, জানি। তো ওই তথ্যগুলো আমরা যখন বলি, প্রত্যেকটা তথ্যকেই তারা ভুল প্রমাণ করার মতো দেখি যে তাদের কাছে কিছু মানে সোর্স, তারা মনে করেন লিঙ্ক দিয়ে দেয় যে এই যে আমি লিঙ্ক দিচ্ছি, দেখেন আপনার এই
তারা তাদের কাছে প্রস্তুত থাকে, বুঝছেন? মানে জানে যে যেহেতু ডক্টর জাকির নায়েক যে আর্গুমেন্ট গুলো দিছে, মোটামুটি ওটা তো বাংলাদেশের ছোট ছোট পোলাপানদেরও মুখস্থ, বুঝছেন? আমাদের যারা বিশেষত যারা শিক্ষিত যে ছেলেপেলেরা আছে, ডক্টর জাকির নায়েকের সব যুক্তি সবার জানা আছে। এখন ওই যুক্তিগুলোকে তাদের সামনে তো খণ্ডন করতে হবে। সবাই তো ধরেন এই বিষয়গুলো জানার জন্য ডক্টর জাকির নায়েকের লেকচারে শরণাপন্ন। এখন যখন ওই ভিডিও দেখে এসে যখন আবার কথা বলতে আসে, তো এটা তো ওদের কাছ থেকে আগে থেকেই খণ্ডন আছে, তো ওইগুলা ওরা হচ্ছে ছাড়ে। ছাড়লে ওই ছেলেটা দেখা যায় আরো ভ্যাকাচাকা খায় যে আসলে এই বিষয়টা কি এরকম, এই যে একটা সন্দেহ একটা জায়গায় তৈরি করে।
হুম
জি, ঠিক বলছেন।
জি, আমাদের আমাদের যারা গবেষক আছে, বিশেষ করে অমুসলিমদেরকে নিয়ে যারা কথা বলে, নাস্তিকই বলেন আর যারাই বলেন, এদের ব্যাপারে যে তথ্যগুলা ডাক্তার জাকির নায়েক দিয়েছেন, এটাকে আমরা একটা অথেন্টিক সোর্স হিসেবে বা মানে সকলের কাছে সমাদৃত হয়ে গেছে, এগুলোকে তারা মানে ভুল প্রমাণ করার যে একটা মানে আগে থেকেই সবকিছু তাদের প্রস্তুত করা, আর এটা যখন আসলে সামনে আনা হয় তখন কিন্তু আশ্চর্য না হয়ে পারা যায় না। এবং এটা দিয়েই তারা মুমিনদেরকে দুর্বল করে ফেলে এবং কি তাদের যে চিন্তাধারাগুলি আস্তে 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 তাদেরকে ওই প্রশংসার সাথে সাথে একটু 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 ঢুকিয়ে দেয় এবং প্রতিদিন ওই যে ওই গ্রুপের মধ্যে যুক্ত করে যে আসেন, টাইমটা একটা ফিক্সড থাকে যে 10টার দিকে আসেন, আপনার কাছ থেকে আমরা কিছু শুনি। তো তারপরে ওরা নোট করাই থাকে পয়েন্টগুলি, ওই পয়েন্টগুলো নিয়ে পরের দিন আবার ওখান থেকে আলোচনা করে ওই জায়গায় নিয়ে ঢুকিয়ে দেয়। আরেক ভাই আইসা নিয়ে ওইখানে মনে করেন ওই নাস্তিকদের যে বিভিন্ন জন এক একজন এক এক বিষয়ে খুব ভালো পারদর্শী, তারা মনে করেন ওই পয়েন্টে গেলে ওইখানে নিয়ে কথা বলতে থাকে। তো যাই হোক, সর্বোপরি এভাবে আমি দেখেছি যে নাস্তিকরা আসলে সিন্ডিকেট এবং গ্রুপিং এর করার মাধ্যমে আমাদের যারা একটু অনলাইনে টুকটাক কাজ করতে চায় বা যারা একটু ইসলাম সম্পর্কে কথা বলে, মানে প্রচার করে, অর্থাৎ এইরকম ব্যক্তিদেরকে তারা মিসগাইড করার চেষ্টা করে, যেদেরকে থামিয়ে দিতে হবে এবং এদেরকে ইসলামের জন্য নয় বরং ইসলামের বিরুদ্ধে আমাদের কি করতে হবে, মানে কাজ করাতে হবে। এই জন্য তাদের একটা চক্র এক এক সময় এক একজনকে নিয়ে নিয়ে এক এক রাতে টার্গেট থাকে, আবার দুই তিনজন মুমিনদেরকে নিবে না। যেমন আমরা এখানে ধরেন তিনজন আছি, আমরা এই তিনজন এই একটা গ্রুপে ওখানে ঢুকবো, এই সুযোগ থাকবে না, ওই একজনকেই নিবে। ওকে নিয়ে সপ্তাহখানেক 10-15 দিন মোটামুটি তার মাথাটাকে একটু নষ্ট করে দেওয়ার মতো যখন পর্যায়ে চলে যাবে, তখন মনে করেন মানে কিছু প্রশ্ন করবে যে ভাই আপনার যে প্রশ্ন করলাম এটা কি আপনি ভাবলেন কি, মানে এইভাবে মানে নাস্তিকতার দিকে আহ্বান জানায়। যেটা ওই যে ভাই বললেন যে আল্লাহর দিকেও যে বিশ্বাসের জন্য আমাদেরকে সরাসরি বলতেই হবে, দাওয়াত দিতে হবে, এরকম না। নাস্তিকতার দিকেও মৌখিকভাবে তারা বলবে না যে নাস্তিকতার দিকে আপনি আসেন, বরং এমন ভাবে এমন কিছু বিষয় উপস্থাপন করবে শুধু ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার এবং ইসলামকে ভুল প্রমাণ করা, এর বিপরীতে হলো নাস্তিকতাকে যেন সে বেছে নেয়, সেই লাস্টে একটা অপশন তারা এখানে উল্লেখ করে। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে তো তারা আসলে এভাবে করতে পারে নাই, বরঞ্চ আমরা বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ তাদেরকে জবাব দিয়েছি। তবে আমাদের আসলে অনেক পরিশ্রম করা উচিত, পড়াশোনা করা উচিত, এবং কি তারা যেরকম ভাবে ইসলামের ক্ষতি করার জন্য তারা যে ধরনের গবেষণা পড়াশোনা সময় দিচ্ছে, আমাদের আসলে নিজস্ব ইসলামটা জানার জন্য আমাদেরকে আসলে সময় দেওয়া উচিত। এটা যদি আমরা নিজেরা যদি নিজের ধর্মের দিকে যদি একটু মানে আগ্রহী হয়ে সচেতন হয়ে আমরা প্রবেশ করি, ইনশাল্লাহ এই সমস্ত ষড়যন্ত্রকারীরা ইনশাল্লাহ তাদের ষড়যন্ত্র তারা সফল হবে না, এটাই আমরা আশা করি। এবং আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে বিভিন্নভাবে উপদেশ বা আপনি যেরকম বই লিখে বলেন, বিভিন্ন নসিহতের মাধ্যমে বা এই যে গ্রুপ চ্যানেল বিভিন্নভাবে আমাদেরকে আসলে।
আচ্ছা, আজকের মতো শেষ করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।